আয়াতর অর্থই গছিদার টুকরা খণ্ডর মধ্যে আছে। আল্লাহ কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এক সমান তিনটা আয়াত, যার অর্থ ইবাদত করো আল্লাহর, শরীক করিও না কেউরে আল্লাহর লগে, আর খেদমত করো মার বাবার, বালা ব্যবহার করো মার বাবার সাথে। শেষ নি বলে না, ইম্মা ইয়াবলুগান্না আহাদুমা আও কিলাহুমা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়াকুল লাহুমা কাওলান কারীমা। পাক পরওয়ারদিগারে আলমে ফরমাইরা, তোমাদের মা কিবা বাবা একজন কিবা দুইজন যদি বয়সপ্রাপ্ত হইন, দুর্বল হইন, বেমারি হইন, আর তোমাদের আচার ব্যবহার কর্ম ধর্ম যে কোনো দিক দিস কষ্ট দিন, মা বাপ তাকি কষ্ট হইলে তোমরা উফ কথা কইও না। সাইরে ফরমাইছেন, মা বাবাকে দুঃখ দিলে নামাজ রোজা যায় বিফলে, যার কলি যায় আঘাত দিলে খুদা সহে না। আল্লাহ ফরমাইরা, ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, ওদের তাকি কষ্ট ভাইয়া তোমরা উফ কথা মুখে দি প্রকাশ করিও না। মানে উফ কোন সময় কয়? বেদনায় ধরছে জারতে পারেন না, উফ উফ আর পারছি না জারতাম, খাইতে খাইতে শ্বাস ফিরে না, ইয়া আল্লাহ উফ উফ আর জারতাম পারছি না। কোন দুঃখর খবর আইয়া পৌঁছিছে, বরদাস্ত করতে পারেন না, হাত হৃদয়ে জারের না, আবেগে মুখে দি উফ কথা আইছে। আল্লাহ ফরমাইরা, তোমার মায় বাবায় যত দুঃখ, যত নমুনায় দুঃখ দেখুয়া, দনে দেখুয়া, জনে দেখুয়া, তনে দেখুয়া, মনে দেখুয়া, ব্যবহার আচরণ যে কোনো দুঃখ দি দেখুয়া, মা বাবা তাকি দুঃখ ভাইলে রে গুলাম উফ কইও না। আমরা অনেক মানুষ আছে সব জায়গার স্বাধীনতা সমান নাই। এক মা বাবার পাশ যদি সন্তান থাকে, সন্তান হিসাবে গণতন্ত্র অধিকার সমান, তবে কোনো কোনো মায় বাবে কোনো সন্তানরে মায়া বেশ করে, কোনো সন্তান রে কম। যাইন মায়া কম পাইতরা এন কইতরা দেরাইন মা বাবার গেছেও বিচার নাই, দুনিয়াতার যাইতাম খানো। এক মা এক বাবার সন্তান মাস্টার বাইরে অত মায়া করইন, জি আপনি করি মাতইন, হে কিচ্ছু আনিয়া দিলেও খুশ হইয়া খাইন, আমি আনিয়া দিলে মুখ কালা করইন, মারতে সময় তেড়া তেড়া মাতইন। মা বাবারে কিতা চাইতে খো চাইন দুঃখ জারতাই কিলা। ইলা কোনো সন্তান আছে মায় বাবে কোনো সন্তান রে ভালোবাসিয়া সম্পদ টাকা পয়সা একটু বেশ দেন, আদর কদর বেশ করেন, কোনো সন্তানকে তুলা কম দেন, যে কম পাইছে এগিয়ে কর দেখো মা বাবার কাছেও ইনসাফ নাই, কিতা খিদমত করতাম টান তানর হমুক রে আপনার টান টান হমুক ছেলেরে জাগাও বেশ দিলা, টেকাও বেশ দিলা, মায়াও বেশ করলা, আর আমারে দেখতা পারেন না, কিতা খেদমত করতাম। আল্লাহর যাতে ফরমাইছেন যে নমুনায় দুঃখ দেখুয়া, ব্যবহারে দুঃখ দেখুয়া, সম্পদে দেখুয়া, অর্থে দেখুয়া, আপনার যে কোনো দিক দিয়ে তোমার মায় বাপে তোমারে দুঃখ দিলে তুমি তারার তাই দুঃখ পাইয়া উফ কইতাই না। কত নমুনায় শিশু কালো চেতাইছ তোমার মা বাপে কখনো তোমারে গিন্নাইছেন না। ও আল্লাহর যাতে ফরমাইরা ফালা তাকুল্লাহুমা উফ ওয়ালা তানহারহুমা, ওদের রে জিড়কি দমকি দিয়া কোথাও না করার লাগি আল্লাহ আদেশ ফরমায়। অনেক মানুষ আছে আপনার কেউ মাতিতে সময় জি আপনি নম্র ভাষায় কথা করে, আর মায়ে বাপে মাততে সময় কর্কশ মিজাজে, উগ্র মিজাজে আপনার বাগর মতো গুন্দ্রিয়া আওয়াজ করে। আল্লাহ ফরমাইরা না, দমকি নাই, ওদের আপনার বাধা দেওয়া নাই, দমকি দেওয়া নাই, তাদের মন বেজার করা নাই। আল্লাহ ফরমাইরা যখন তাদের সাথে কালাম করো, মাতো, কথাবার্তা করো, তখন কিভাবে বলে নম্র ভদ্র এবং সম্মানজনক শব্দ হলদি তারার লগে মাতিও। ছোট শিশু কুল লইয়া মায়ে বাবায় আদরের সাথে নম্র কণ্ঠে মাতছে। আইজ আল্লাহর যাতে ফরমাইরা তোমার মা বাবা দুর্বল, বেমারি অসহায়, তাদের সাথে নম্র ভাষায় আপনার ভদ্র শব্দ হল দিয়া নম্রতা ভদ্রতা আপনার গ্রহণ করিয়া সম্মান সূচক শব্দ হল দি তাদের সঙ্গে মাতিও। শিকাই দিছে কে বলে আমার আল্লাহ। দুনিয়ার মানুষ ব্যবহারের মধ্যে ব্যবধান দেখা যায়। কিছু মানুষে আপনার তার হৌর হলির লাগি মারতে সময় সামনে গিয়া মারতেও জিও জিও দিলা দিলা দিলা, আপনারা লড়বা না, সিন্নি দিতা চাইরা আপনারা ভিতরে ভিতরে সিন্নি লোক, এর বাদে যদি উঠি যাই আমি দোয়া করিলাম, আর যদি বইন তিয়ার কর্ম কিতা মেঘ তুফানো কিছু হইতো। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা। ও গুলের গুলেস্তান আমারে মারিলাই নয়ন বান, আমারে মারিলাই নয়ন বান, গুলের গুলেস্তান আমারে মারিলাই নয়ন বান। তুমি তাকো ফুল বাগানে আমি ফিরি বনে বনে, তুমি তাকো ফুল বাগানে আমি ফিরি বনে বনে, শান্তি হয় কিলা মনে বলো গোজানের জান, আমার মারিলাই নয়ন বান।
আমার মারিলায় নয়ন বান গুলের গুলেস্তান, আমার মারিলায় নয়ন বান। শুনো হে গুলবদনী মনমোহনী দিল রতনী গো, আর আমার উদাসী করি করিও না ফেরেশান গুলের গুলেস্তান, আমার মারিলাই নয়ন বান, আমার মারিলাই নয়ন বান গুলের গুলেস্তান, আমার মারিলাই নয়ন বান। হকিকত শুনিয়া মনে মনে আর বেটা কত ফিরিতির গান গায়। গুলের গুলেস্তান যার দিয়া সম্বোধন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যে দয়াল নবীজিরে দেখছে ফানাফিল্লা বেহুশ হয়ে গেছে, যে দেখছে না এশক আছে পিয়াসের মধ্যে পড়িয়া দিন যে এমনি খাটাইতে আছে, যার কারণে আপনার এদিকে যাওয়া উদ্দেশ্য নাই। আখতা যে সিন্নির মাত মাতছি মন অন্য বা গেছে গিয়া, ওতার লাগি হকিকতর এক টুকরা হইয়া ওদিকে করছি। আই জায়গার মাঝে কিছু মানুষ আছে হৌর হরির সামনে গিয়া মাতিতেও হ্যাঁ আম্মা বালা আছেন তলে দি চায় আসে মুস্কি মুস্কি আর অত আদবে মাতে, শ্বশুরর লাগি মাতে ওলা মাতে, আর মামাহুর যদি হয়তো তো আল্লাহ দিছে অত সরম রে বা মামাহুরর লাগি বাগনি দাম দে মারতে সময় সীমাহীন, ওলা বাইক না বউয়ে মারতেও সীমাহীন সরম ও খইনা লাখান হইয়া মামাহুরর লাগি জিয়া আপনি করি মাতিতরা আপনার ওলা খান ভদ্র সীমাহীন হইয়া আদব রক্ষা করিয়া মামা হোর নিজের হোর হরি তার লাগি খুব আদবে মাতিতরা মাতো পাপ নাই যাইস সব বালা বালা জিনিস। ইলা আমরার মা বাপর লাগি মাতলে অসুবিধা কি তো? আপনার শ্বশুরিয়ে ফোন করলে হ্যাঁ হ্যালো আম্মা নি আসসালামু আলাইকুম বালা আছেন নি, আব্বাও বালা নি, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, অত সুন্দর করে মাতিছে রে বা। আমরার দাম দে আমরার লাগি ওইলা মাতলে আমরাও খুশ হইম, বেজান নাই। দামান দামারও তিনটা, আমার বাড়ি চাইয়া বুধ হইবে আমি নয়া দামান দিলা নাই, আমারও তিন দামান আল্লাহ দিছে, তিনজন মাত্র, নাতিনও সব আসইন, তারাও আমার লাগি আদবে মাতলে আমার মন খুশ হয়। আর নোংরা কোন গিয়ে মাতছই না, কিন্তু মাতলে বেজার হইম, মাতলে বেজার হইম। দামদর কিয়াল থাকে, শ্বশুরর কিয়াল থাকে, হরির কিয়াল থাকে, দাম দে আদবে লেহাজে তমিজে কদরে আদরে সুন্দর করে মারতো, নম্র কণ্ঠে মারতো, ইকান আশা থাকে আমরা বালা মাতো, মাতইটা বালা। কিন্তু আল্লাহর জাতর বিধান মাইয়ার বাবার লাগি নম্র কণ্ঠে সম্মানের শব্দ দিয়া হাসি মুখে মাতার জন্য অনেক ছেলে মেয়ে আছে মা বাবার সঙ্গে মারতে উগ্র হয়, মা বাবার সাথে মাতিতে সময় আপনার নোংরা শব্দ হয়, মাতা পিতার সাথে মাতিতে সময় মুখও হাসি নাই, টাটা ফড্ডা বাঘরা মুখ বানাইয়া মাতিয়া থাকে। কিন্তু যখন শ্বশুর শ্বশুরের লাগি মাতে বড় আদরে কদরে তাদের লাগি কথা করিয়া থাকে।
যারা আপনার প্রসব যন্ত্রণা জারলো, গর্ভ যন্ত্রণা জারলো, গরো কোনো আয়োজন হইলে আওলাদর লাগি তৈয়ার করি অপেক্ষা করতে থাকলো। যে কোনো জিনিস গরো তৈয়ার হইলে মাইয়ে বাবার মুখে দিয়ে আপনার পুরাপুরভাবে যাইতো চায় না, তৃপ্তি মিলে না। যত সময় আদরের সন্তান রে আপনার মায়ে বাবায় পেট ভরি খাওয়াইছে না। খালি আমার মা বাবা নাই, দুনিয়ার যত মা যত বাবা আসইন, যার যারই ওসিয়ত অনুযায়ী গরো কোনো বালা আয়োজন হইলে ছেলে মেয়ে যদি দূরবিদেশ থাকে, সামনে পায় না আদরের মায়, ইয়াদ করি চক্কের ভানি দাঁড়ে ফালায়। আদরের বাবায় আবেগের সাথে লুকাই লুকাই চক্কের ভানি ফালায়, সমাজের সামনে প্রকাশ করে না, অন্তরে খান্দে আমার ঘরে এত মজার সুস্বাদু আয়োজন, আমার নয়নের মলি কলিজার টুকরা সন্তানটায় সেটা বুক করতে পারলো না। বালাখানি গরো জিজ্ঞাসা করিও তাইয়ার হইয়া থাকলে, বালা কোনো আয়োজন হইয়া থাকলে মায় বাবার হৃদয়ে সব সময় খান্দে, আমরারও খান্দিব। আমরাও যেদিন মা বাপ হইমু, আমরা আওলাদ আমরা তেই হরাইল থাকলে, বালা জিনিস সামনে আছে, আওলাদ দুর্বিদেশ হরাইল হয় ফড়াত আনাই রুজিত, তাই আমরারও মনের মাঝে আইব হায় রে হায়, আমার অমুক যদি থাকতো হয় ও ফুর্তিতে খাইল নে, মন খান খুশ হইল নে। মায় বাবার প্রত্যেক মায় বাবার মনের মাঝে কানায় ঘরের মাঝে নতুন পোশাক ব্যবস্থা আয়োজন হইলে মাই বাবায় কাপড় পিন্দইন, সন্তান বাড়িত নাই, ঈদে চান্দে বালা পোশাক মায় বাবার গায়ে লাগে, কিন্তু হৃদয়ে আপনার কি বলে অনবরত খানতে থাকে, হায় রে হায় আমার ছোট সন্তান জানি না ঈদের দিন আজকে বালা পোশাক পরলো কি বানা, বাড়িয়ে ঘরে থাকতো যদি আমাদের মতো পোশাক পরিয়া আজ কত সুন্দর তারে লাগতো। তোমার মায়ে তোমার বাবায় খাইতো চায় না তৈয়া, ফিনতো চায় না তৈয়া, দুনিয়ার কোন হড়িয়ে আর কোন হৌরে আপনার লাগি আপনার অপেক্ষা করেন যে হায় রে হায় দামান যদি আইতো খাইল নে। কোন হৌর হড়ি এমন আছে? এমন কেউ নাই। যার কারণে বাইরে মার বাবার তাগি মায়া খড্ডাই পৃথিবীত আল্লাহ নবী বাদে আর কেউ নাই। যারার গুম হারাম ছিল, যারার জীবনের সুখটা আপনার হারাম ছিল, যাদের জীবনের শান্তিটা বহু দূরে ছিল, শুধু আপনার আমার মতো সন্তানরে লালন পালন করতে আইজ মা বাবরে তৈয়া মা বাবার সঙ্গে দুর্ব্যবহার করিয়া হরিয়া থাকলে আমার আল্লাহর রহমতে বরদাস্ত হয় না। মা বাবার সঙ্গে বালা ব্যবহারে ইজ্জত বাড়ে, হায়াত বাড়ে। মা বাবার সঙ্গে বালা ব্যবহারে আপনার রুজি বাড়ে, রিজেক বাড়ে, সুখ বাড়ে, শান্তি বাড়ে। ইহা তককে আল্লাহর দয়া এবং মায়ার আশ্রয় জায়গা মিলে। আমার ভাইয়েরা খুব বালা করি খেয়াল করিয়া তাকো, গুফাল বাড়ে আপনার কি বলেন তে এক পুলি পাইছে গুফাল বাড়র রহস্য, এক পুলি জীবনে আর অন্য নাই। দুনিয়ার হলি অকল তাকইন দাম দর পিয়াসি, দাম দরে যত খাওয়াইমু ফিন্দাইমু উড়াইমু মায়া করমু, ফুলিরে তত বেশি মায়া করব। ও শ্বশুরি হলে খুব খেয়াল রাখেন, যার কারণে আগন মাস আওয়ার বাদে সুঙ্গা ভিটা দেওয়ার লাগি হৌর বেউস না হলি বেটি বেউস হয়ে যায় গিয়া। মাইয়ারে খাওয়াইতো করি না দাম ধরে না, দাম দে খাকুয়া আর বেআইনে খাকুয়া যাই মনে খাকুয়া দিলাইতাম আমার মাইয়ার বাড়ি। আগন মাস যার কি তুমি আবার ললিতে নানি গরর মুরব্বীর লাগি দরবার করি মরে খারে খাওয়াইতো দাম ধরে মায়াইনি না ফুলির মায়া হওয়ার লাগি। দামান বাড়ির মধ্যে আইলে গরর বিচর মুরকি যে গু বেটি আগু জব করিলে আপনি ডেইলি হইয়া রে তোমার বিচর মুরকি আগু জব করিলে পয়সা দিলে মানে না, বিলকুল মানে না। যেই মাত্র দামান গরো আইয়া যে জিকারও করে না জব করিলে আপনি জিকারায় বিচর মুরকি মাংস খানো আইলে না বিচরকু জব করিলিছি ইগু জব করলা এখানে দামান দাইছে বুধবারে না যাও বা অতদিন মিনত করলাম পয়সা দিমু কইলাম মানলাই না, আর আইজ দামান দাইতেও তুমি তো খালি সব সময় সিফা গোসাত থাকো ফুলিও গিয়ে খাইতো কি লাইন বুধবার আইনি খান, যার কারণে বিচর মুরগি এন্ডা সহ দিলাইছি দাম দেখাও। আল্লাহর বন্দেগান খেয়াল রাখিও, আমি ওখানে দেখাইবার লাগি কইয়ার যত দুঃখ যত কষ্ট যত অশান্তি মা বাবারে করো, মায়ে বাবাই আওলাদ রে আপনার হরাইতো চায় না। তোলা দুঃখ দিয়া হৌর হলিরে দেখিও তাই ফুলিও তোমার গরোয়ার তৈতে রাজি হয় না। মাইরে দুঃখ দেও বাবারে দুঃখ দেও হরাইতে চায় না, গড় ভাঙতে চায় না, সেপারেট চুলাই দিতে চায় না। আর হৌর হলিরে তোলা দুঃখ দি দেখিও তোমার লাগি সম্পর্ক আর রাখতে আপনার চায় না। গুফালোর এক দামান মাত্র আর নাই, হামেশা হামেশা যাতায়াত করে শ্বশুরিয়ে সাইন কোনো বাকির কোনো বাকির নি দাম দরে গরজামাই করি রাখা পড়ে। কয়েকদিন গেছে গুফাল মামলার এদিকে সেদিকে তাকইন দামান যাতায়াত করে না। পয়লা দিন মুরগি খাইলো, বাদর দিন মাছ খাইলো, এর বাদেও যায় না। গুফালে দেখলো বাপ বালা নাই, কইল রে বা শ্বশুর বাড়ি বেশি থাকলে ইজ্জত সম্মান রক্ষা হয় না। উপযুক্ত দামান যে হয় শ্বশুর বাড়ি কম রয়, যে দামান বেহায়া হয় টনটনি শ্বশুর বাড়ি যায় লম্বা টাইম রয়। ইজ্জত যদি শ্বশুর বাড়ি রাখতে চাও কোনোদিন ইনতাই ডিমান্ড করি কিচ্ছু আনিও না, রেজিল কইবা। সরু বাড়ি থাকি যে মানুষে ডিমান্ড করিয়া মশা হোক আর টেকা হোক ঋণ হোক আর মুফত হোক শ্বশুর বাড়িতে যাই না নয় নেই কইবারে দুলা একবারে দুলা। ইজ্জত যদি দুলিশাত করতে চাও তে শ্বশুর বাড়িতে আনিয়া খাও, আর সম্মান ইজ্জত যদি বাড়াইতে চাও তাদের কাছ থাকি না আনিয়া নিজের পক্ষতাই যা পারো সময় সুযোগে লইয়া যাও। দুনিয়ার দাম দাইন তোর কদর নাই, যে দাম দে তার শ্বশুর শাশুড়ে সময় সুযোগকে দান করে, সময় সুযোগকে আপনার সম্মান ও আপনার সম্মানের তুফা দে, এই দাম দর দামটা অনবরত শ্বশুর বাড়ি বাড়ে। মেয়ের প্রতি কদর কমে, দামদর প্রতি বাড়ি যায়। পরর ভুয়া বনোয়া বড় কঠিন, এর কারণে মুসলমান শ্বশুর বাড়ি তাকি আনিও না, দেওয়ার চেষ্টা করিও, দাম ইজ্জত বাড়ে। গোপালর দামান হরে না, গোপালে কইলারে বাহর বাড়ি বেশি থাকলে সময় বালা যায় না, কিছু খাম কাজ ব্যবসা বাণিজ্যত লাগো। বেটি আই গেছে দৌড়ে, গোপালর স্ত্রী আইয়া ফরমাও তো হারছো, আল্লাহ ওতার লাগি তোমার নিয়া ওলাদি রাখছে, আওলাদ দিছে না এক ফুড়ি দিছে, কারণ তোমার নিয়ত বালা নাই।
দামদর লাগি ব্যতিক্রমী মাত মাতিলে আপনার হরি গরম হইয়া উঠে। গোপালর বিবি খুবই গরম গোপালর উপরে, যে বাপ বালা নাই, নিয়ত আনমান খানাই, তোমার নিয়ত বালা নাই, ছেলে তো আল্লাহ দিছই নু না, এক মেয়ে দিছই, আর যদি দিতাতে কিতা করতাই। দেখলো এখন গোর বাঙ্গা তাকিয়া হরি যাওয়া বালা। বউয়ে গুসা করলে নিয়ম হইল স্বামী হরতায় নীরব রইতায়। দুইজন আগুই নই গেলে তালাক লাগবো, তালাক হইব। একজন নরম আর একজন গরম হইলে সংসার মোটামুটি বাইল থাকবো, তুলা বাদে তাই বুঝবো। গোপাল হরিয়া চিন্তা আরম্ভ করলো, ই গড় তাই দামান হরানি যায় কিলা, দামদরে হরানিত লাগলে আগে হরি হরি যাব, তাহলে এখন দামান হরানির ব্যবস্থা কিলা। সাইরে ফরমাইন, ও যৌবন না হয় রে আপন, আর লাভের ফন্তে মূল হারাইয়া হইলাম বিড়ম্বন। মাখন জানি গুলিয়া ফানি খাইলা কত জন, শরীয়ত ছাড়িয়া দিলা মারফতের কারণ, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া গঠল বিড়ম্বন। নারীর সাথে সাধনিতে মহিলা কতজন, হকিকত ছাড়িয়া দিলা মজাজের কারণ, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া হইলাম বিড়ম্বন। একটি নদীর দুইটি ধারা তাতে ভরা জল, একটি নদীর দুইটি ধারা তাতে ভরা জল, সেই নদী বান্ধিতে পারে যে হইছে পাগল, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া গঠল বিড়ম্বন। পাগল ছাড়া যে করিবে নদীর দর্শন, পাগল ছাড়া যে করিবে নদীর দর্শন, তন্ত্র মন্ত্র জ্ঞান বুদ্ধি হারিবে তখন, যৌবন না হয় রে আপন। লাভের ফন্তে মূল হারাইয়া গঠল বিড়ম্বন। গোপালে তো চিন্তার মাঝে পড়ছে, এখন আপনার লাভর আশায় আমার মূল নষ্ট হইব। দামান যদি হরানিত যাই বউ আগে হরব, তাহলে হেকমত ব্যবহার করা লাগবো। ও গোপালে হেকমত ব্যবহার করবার লাগি দাম দরে ডাক দিয়া নিয়া কইল, বাবা শ্বশুর বাড়ি আসো, কোনো অসুবিধা নাই, বাড়িয়ে ঘরে সব সময় তাকি না, লেবুর গাছ লেবু বড় ঝুঁকি আইছে, সুর ডাকাইতে বড় যন্ত্রণা দের, বাবা রাইত হইলে একটু লেবুর গাছের বাই খেয়াল রাখিও যাতে চুরি হয় না।
জীবনের ফয়লা শ্বশুরে ফাঁসি সইন দাম দিয়ে ফিরাইবনি, আব্বা কোনো চিন্তা করিও না, আমি আছি। বলে ঠিক আছে, ঠিক আছে বেটা। দাম দরে আপনার লেবু ফারাউল ফরিদ ফরিউল বানাই গেছে। গভীর রাত্রে আপনার বাড়ির মধ্যে আইয়া কুকায় খালি খান্দে, অভিনয়ের খান্দন তেল চকু দিয়ে এক জাতর খান্দন আছে যেটা মক্কর ফেরে দুকার খান্দন খান্দে। বউয়ে জিজ্ঞাসা করলা ব্যাপার কি, অশান্তি করো, চকুর পানি বারোয় খান্দ, তোমার কি হইছে? বলে পেটর মাঝে গ্যাসের প্রভাবে পাইছে, অনবরত সিমসিমাইয়া বেদনা করে, বমির বাব করে। এখন তো আপনার হসপিটাল বা ফার্মেসি কিছুই পাওয়া যাইত নাই, মেডিসিন ছাড়া তো আমার জানো আরাম হইতো নাই। বেটিনতে কিছু গরুয়া ঔষধ জানইন, কইল সাব লেবুর রস খাইলে কেমন বুঝো? বলে বেশ বালা, খাইমু কিলে এখন লেবু, লেবু খাইলেও আরাম মিলে গ্যাসের মাঝে বমির মাঝে ফাইমু কিলা। বলে আপনি চিন্তা করবা না, আমি এখনই আনিয়ার। লেবু গাছের গুড়িত বুয়াত আছে দামান আপনার কি বলে সুর দরবার লাগিয়া, সুর বানার খেয়ে বলেন তে আপনার গুফালে দামান খাদাইবার লাগি হলির লাগি বেড়া লাগাইয়া বেমারি বনিয়া গরো আইয়া খান্দে। আর বউয়ে এখন স্বামীর বেমার নিবারণ করবার জন্য লেবু আনবার লাগি আপনার বাগানের মধ্যে দৌড় দে। যখন বাগানও গিয়া লেবু আপনার বাং ফাড়াত লাগছইন, দাম দিয়া আইয়া আঞ্জা করি অন্ধকারের মাঝে কমর ধরছে, কমর ধরিয়া ডাকে আর কয় আব্বা চুর ধরি লিছি জলদি আও। হে তো আপনার লাগারা বাজারা জানে সারা, একজন সুর বানার আর একজন দে আপনার মালিক বানার, জায়গা তার সারা জানা আছে। আস্তে আস্তে আপনার উঠা আরম্ভ করছে। দাম দে ডাকে আর কয় আব্বা ইগু তো আপনার সুর নাই, সুরুনি, চুলও লম্বা হাড়ি ভিন্ন, এগু সুর নাই, দেখের নি গালিয়ার খারে সুরুনি খোর খারে হড়ি রে। তাই নাবো দেখছই না, মনে মনে বাবরা চিন্তা ভাবনার মাঝে দাম দরবাই দি কিয়াল গেছে না। আরে বাবা এই রাঙ্গা ভাঙনা বেটায় কোমর মাছ বেরিয়া ধরছে, এখন যদি চিৎকার দেই জনগণে দেখে তে আমার উপরে রেপ কেসের আপনার সম্ভাবনা আছে, ইজ্জত যাইব, তাই না লড়াত নাই। গুফাল আস্তে আস্তে হারিকেল লইয়া সামনে গেছে, গিয়াও আপনার দুইজনের মুখর আগে আপনার লেট্রন লাগাইছে, লাগাইয়া কইল তার লাগিও তো কইসলাম দামান শ্বশুর বাড়ি বেশ রাখইন না, যদি দাম দরে রাখতাই নাই সুর হইয়া কোমর দরি বেইজ্জত করতো না। তাই যেমনে দেখছে যে গুরে বিশর মুরগির রান খাওয়াইছিলাম, ও হারামজাদায় কোমর দরিয়াই সুর ডাকিছে, তাইও মাতে না দাম দেও মাতে না, কলে কলে শ্বশুরি আনা মাতিয়া গুভালর ঘরর আনা, আর দাম দিয়ে আনা মাতিয়া কলে কলে আরো রইতানি নিজের বাড়িত আনা। ও মুসলমান আল্লাহর বন্দেগান, নিজের মাইরে সুর হইয়া দেখো, ডাকাইত হইয়া দেখো, নিজের বাবার ইলা বাক্য হইয়া দেখো, তোমার মায়ে বাবে না তোমারে খাদাইবা তার না তারা নিজে হরিয়া যাইবা। আল্লাহর কাছে দোয়া করবা, আল্লাহ পাগলে বুঝছে না এমন বাক্য হইছে, তুমি তারে হেদায়ত করো, মাফ করিয়া দেও, আমার বেবুঝরে সঠিক বুঝখান তুমি দান করিয়া দেও। শ্বশুর বাড়ির লাগে ব্যতিক্রম করলে এরিয়ার ঢুকা নিষেধ করি দে, আর নিজের বাবা মায়ের সঙ্গে সারা জীবন সন্তানে বিয়ে আপনার বিদ্রোহ করে এর বাদেও মা বাবের আওলাদর হেদায়তর দোয়া আল্লাহর কাছে করে, আওলাদর সুশান্তির জন্য আল্লাহর কাছে কান্দে। যার কারণে আল্লাহর জাতে ফরমাইরা, তোমার মায় তোমার পেটো ধারণ করি কত কষ্ট করলো, প্রসব সময় আরো কত কষ্ট ভোগ করলো, এর বাদে শেষ নি 30 মাস তোমারে কুলে কাখে লইয়া ঘুরিল। হামালাতু উম্মু কুরহা ওয়া ওয়াদাতু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা। তোমার গর্ভ ধারণ করায় আর কুলে কাখে লইয়া ঘুরায় কমাস কম 30 মাস মায়ে অতিবাহিত করছে। 30 মাসের আগে কোনো বাচ্চা নিজ ভাই আটা ফিরা পারে না, নিজাতে মুখ খাওয়ান দিতে পারে না। আপনার 8-9 মাস পর্যন্ত মায়ে পেট লইয়া ঘুরে, আর আপনার কি বলে 17-18 মাস আবার কি বলেন তে কুলোর মধ্যে লইয়া ঘুরে, মলমূত্র পেশাবগুলা কুলে কাখে লইয়া ঘুরে। আপনার কুলোর মাঝে লইল বাচ্চায় পেশাব পায়খানা করলো, মায়ের কুলো সন্তান সহ মলমূত্র সহ মায়ের আপনার নাকর মাঝে দুর্গন্ধ লাগে না, সন্তানের ময়লার গন্ধ মায়ের নাকে লাগে না। এমত অবস্থায় আপনার এক হাতে বাচ্চারে সেমটে ময়লারে সেমটে আর আরেক হাতে আপনার মুখের মধ্যে খানা দে। আল্লাহর যাতে ফরমাইরা এমন তোমার মায় তোমার সাথে করছে। এই সময় বাবার পিয়াস ছিল মায়ের সাথে, তোমার কারণে এত ঘৃণিত হালত, এর বাদে বাবায় ধৈর্য ধারণ করিয়া ওলাদর বাই চাইয়া বই রইছে। সন্তান রে, যেদিন তোমার মায়ের এমন অবস্থা হইব, একদিকে পেশাব ছুটিব আর একদিকে পায়খানা, তোমার যেমন একদিকে নাকে দি বিজলা পানি ফেনস বার হইছে, মুখে দি আর একদিকে বিজলা পানি বার হইছে, চোখকে পিষ্টাইছে, খানে দি ফুজ বার হইছে, দুনিয়ার মানে দেখলে বমি বমি ভাব করছে, ঘৃণা করছে। আদরের মায়ে তোমারে সোফা করি সুগন্ধি গায়ে লাগাইয়া টনটনি তোমার মুখের মাঝে সুমা খাইয়া তোমার মনরে শান্তি করি দিছে। আজ যদি তোমার মা তোমার বাবার আপনার চোখকে দিয়ে এমন ময়লা যোগায়, নাকে খানে চোখকে এমন ময়লা যোগায়, পেশরাব পায়খানায় যদি বিছনা এমবরাই নষ্ট করিলায়, তাহলে তুমি আওলাদর যেন নাকর মাঝে দুর্গন্ধ না লাগে, চোখের মাঝে ঘৃণা যেন না লাগে, দিলর মাঝে ঘৃণা যেমন পয়দা না হইয়া থাকে, তোমার মা তোমার বাবা তোমার তাদের সময় তাদের জন্য যাতে তোমার হৃদয়ে খান্দে। আমার বাবা বড় শৌখিন, মা বড় শৌখিন ছিল, সুঘ্রাণ সুগন্ধি সব সময় গায়ে ছিল। আজ তাদের স্বাস্থ্য শুকাইছে, মলমূত্র আবর্জনায় দেহ পরিপূর্ণ হইছে, দেখতে বমির ভাব লাগে। ওই চেহারা নু একদিন সুমা খাইতে বালা লাগছে, আজ দেখতে আমার যেন বুড়া না লাগে। যদি এই সময় মায়ের চেহারার বাইদি চাও, বাবার চেহারা মুখমণ্ডলের বাই চাও, শরীরের বাইদি চাও, মলমূত্রাগুলা পরিষ্কার করিয়া সুগন্ধি লাগাইয়া একটা বার তুমি তোমার এই দুর্বল মার বাবারে সুমা দিতে পারো, যেমন জান্নাতের চৌকাঠের মধ্যে সুমা খাইলি। সুবহানাল্লাহ।